আসসালামু আলাইকুম ভিউয়ার্সরা, আজকে আবার এসে পড়েছি মক্কা মদিনা ফার্নিচার। আজকে নতুন শুনতেছি যে আজকে শুধু বলে ডেলিভারি আছে। আসসালামু আলাইকুম মামুন ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইজান?
এই তো আলহামদুলিল্লাহ। আজকে শুনলাম খালি বলে ডেলিভারি দিচ্ছেন
হ্যাঁ ভাই, ডেলিভারি যাচ্ছে, মালটা যাচ্ছে হলো কিশোরগঞ্জ পাকুন্দিয়া নাজমুল ভাইয়ের মাল। ভাই সিঙ্গাপুর প্রবাসী।
নাজমুল ভাইয়ের বাসায়, প্রবাসী ভাইয়ের কাছে যাচ্ছে এটা।
জি জি জি, সিঙ্গাপুরে দেখেন এই যে ভাইয়ের মাল ইনশাল্লাহ যাচ্ছে, নাজমুল ভাইয়ের মাল দেখছেন।
হ্যাঁ,
তো এখন আমি মাল দেখাচ্ছি আপনার, প্রথমে একটা অর্ডার দেখাচ্ছি। দেখেন গোলাপ, এটা গোলাপের বাহার, আল্লাহর ফজল করবেন। দেখছেন আমাদের মালের কোয়ালিটি, গোলাপ আর গোলাপ ভাই, গোলাপ আর গোলাপ, ভিতরে বাইরে সব সেগুন, অরিজিনাল চিটাগং সেগুন, অরিজিনাল চিটাগং।
শুধু গোলাপ আর গোলাপ। খুব সুন্দর একটা ওয়ার্ডরোব, ফুল সেগুন, অরিজিনাল চিটাগাং সেগুন,
আপনারা মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে তারপরে ফার্নিচার কিনবেন ভাই, যে জায়গা থেকে কেনেন।
খুব সুন্দর।
দেখেন আমাদের মালের ফিনিশিং গুলো দেখেন ভাই, কোয়ালিটি গুলো দেখেন, দেখেন ভাই, যে ফাইবার গুলো দেখছেন স্পষ্ট দেখা যাইতেছে ভাইয়া।
তাহলে তো অনেক ভালো। ফিনিশিং আর ফাইবার গুলা পুরো স্পষ্ট, অসাধারণ।
দেখছেন ভাই আমাদের মালের কোয়ালিটি।
লাইট রিফ্লেক্ট করতেছে, এত পরিমাণ গ্লেজ হইছে, অসাধারণ।
জি ভাইয়া জি, এটা হলো আপনার অরিজিনাল চিটাগং সেগুন, ভিতরে বাইরে সব সেগুন। এটার প্রাইসটা পাইছেন 35,000 টাকা।
35, অসাধারণ।
হ্যাঁ, যে ভাইয়ের আর একটা খাট আছে দেখেন, লাভ ডিজাইনের একটা খাট।
ভালোবাসার খাট,
হ্যাঁ, ভালোবাসার লাভ ডিজাইনের, উনি ওনার ওয়াইফ কে গিফট করতেছে। এই যে, হ্যাঁ, খুব সুন্দর একটা খাট।
খুব সুন্দর। ওয়াইফকে দেওয়ার জন্য একটা ভালো একটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, head side leg side same design. ওই যে লেগ সাইডটা আমাদের জায়গার স্বল্পতার কারণে দেখাইতে একটু কষ্ট হচ্ছে ভাইয়া, ঠিক আছে।
জায়গা স্বল্পতার কারণে একটু দেখানোর কষ্ট হয়ে যাচ্ছে ভিউয়ার্সরা।
হ্যাঁ দেখেন কত সুন্দর একটা, খুব সুন্দর একটা খাট।
খুব সুন্দর।
হ্যাঁ, এটার প্রাইসটা আপনার 50,000 টাকা।
50,
হ্যাঁ আসেন, এই ভাইয়ের আরো মাল আছে ভাইয়া, নাজমুল ভাইয়ের। ভাই আপনাদেরকে একটা কথা বলবো, আপনারা যে জায়গা থেকে ফার্নিচার কেনেন কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার কিনবেন। কারণ ভাই আপনি যদি টাকা দিয়ে কেনেন, কোয়ালিটি সম্পূর্ণ কিনলেন, একটা ফার্নিচার 20,000 টাকাতে কিনলেন, আর এক জায়গায় হস্তা আপনি 18,000 টাকাতে কিনলেন, কিন্তু ওই 18,000 টাকার কোনো দাম নাই আপনার, যদি ফার্নিচার কোয়ালিটি না হয় ভাই।
ঠিক ভাই।
এই জন্য আপনারা কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার কিনবেন। এই যে ভাই, এই নাজমুল ভাইয়ের এই যে আপনার, এই যে আপনার ড্রেসিং টেবিল দেখছেন, হ্যাঁ ভিতরে বাইরে সব সেগুন।
এই নাজমুল ভাই আর কি কি নিছে? ড্রেসিং টেবিল খুব সুন্দর, নাইস একটা ড্রেসিং টেবিল,
এই দেখেন আমাদের জি ভাই অনেক সুন্দর একটা ড্রেসিং টেবিল, ভিতরে আলমারি সিস্টেম।
আলমারি সিস্টেম, মেকআপ সাজিয়ে রাখতে পারবে,
হ্যাঁ জি জি জি, দেখছেন ভাই, এই যে আল্লাহর ফজল করমে দেখেন।
খুব সুন্দর।
এই ড্রেসিং টেবিল প্রাইসটা আপনার 25,000 টাকা, 25,000 টাকা, মাত্র 25,000 টাকা ভাইয়া, মাত্র 25,000 টাকা।
25, মাত্র 25,000 টাকা দিয়ে দিচ্ছেন নাজমুল ভাইকে।
এরপর আর একটা সুকেস আছে দেখেন, ভিতরে বাইরে সব সেগুন, গ্লাস সুকেস।
গ্লাস শোকেস খুব সুন্দর,
হ্যাঁ ভাই, ভিক্টোরিয়া কাটিং দেখছেন, পায়াগুলো দেখেন ভাইয়ের কোয়ালিটি গুলো দেখেন ভাইয়া,
পায়াগুলো তো খুব সুন্দর, ভিক্টোরিয়া মডেলের পায়া দেওয়া,
খুব সুন্দর, মানে আল্লাহর ফজল করম। হ্যাঁ সুকেসটা দেখছেন কত সুন্দর একটা সুকেস, হাই কোয়ালিটির একটা সুকেস,
রাজকীয় রাজকীয় একটা ভাব আসে,
রাজুকে একটা আছে। জি ভাইয়া,
এটা কত বিক্রি করলেন নাজমুল ভাইয়ের কাছে?
হ্যাঁ, এটা প্রাইস, এটা 55,000 টাকা ভাইয়া, 55।
55।
হ্যাঁ ভাইয়া, খুব সুন্দর একটা শোকেস।
খুব সুন্দর।
তো আল্লাহর রহমতে আপনারা আসবেন, বেশি বেশি আমাদের ফার্নিচার গুলো কিনবেন। একটা আপডেট ভিডিও দিলাম আপনাদেরকে, যারা খালি ভিডিও করে মাল বেচেনি, এই জন্য আল্লাহর ফজল করমে দিলাম। ভাইয়ের ছবি সব আপনাদের ইউটিউবে থাকবে ইনশাআল্লাহ, দেখবেন ইনশাআল্লাহ। আইসেন, আমাদের অনেক ফার্নিচার আছে।
এটা ডেলিভারি যাবে কবে?
ডেলিভারি আজকে রাত্রে এখনই গাড়িতে উঠবে, সামনে তো আপনি গাড়ি দেখছেনই, সামনে গাড়ি আছে।
জি, গাড়ি তো দেখলাম
আর একটা ডাইনিং এই সেমি ভিক্টোরিয়া সোফা, এটা আপনার কুমিল্লা যাবে। এখনই দুইটা গাড়ি আছে, লোড হবে এখনই, এখনই লোড।
কুমিল্লা, এখনই লোড করে দিবেন সব।
আসেন, যে গাড়ি আছে, যায় দেখেন ইনশাআল্লাহ।
কি আজকে খালি ডেলিভারি হবে?
ডেলিভারি ভাই, হ্যাঁ ডেলিভারি, ডেলিভারি, শুধু ডেলিভারি।
আজকে ডেলিভারির ডেট। এরপরে এর আগে দেখলাম যে মনে হয় আব্দুল্লাহপুর মাল গেল।
জি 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 ভাই, আল্লাহর রহমতে ডেলি 2-3 গাড়ি যায় ভাই, আল্লাহর রহমতে, আপনাদের দোয়ার বরকতে।
আব্দুল্লাহপুর কি কিসের জন্য গেছে? কয় সেট?
ওটা আপনার এক সেট বিয়ার মাল গেছে, এক সেট বিয়ার মাল গেছে ভাই, অনেক সুন্দর ভাই।
বিয়ার মাল, খুব সুন্দর।
দেখেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ভাই, দেখেন প্রোডাক্টটা একদম প্রত্যেকটা প্রোডাক্ট। এই দেখেন আমাদের দুইটা গাড়ি লাগানো আছে, দুই সেট, এটা যাবে কুমিল্লা, ওটা যাবে কিশোরগঞ্জ।
এটা কুমিল্লা যাবে আর এটা কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ।
খুব সুন্দর, খালি ডেলিভারি আর ডেলিভারি।
জি, সবাই আসবেন মক্কা মদিনা ফার্নিচার। আমাদের মক্কা মদিনা অ্যাড্রেস হলো ঢাকা কদমতলী, মক্কা মদিনা ফার্নিচার, বাবুবাজার কদমতলী। সবাইকে আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখতে পারলেন যে আজকে শুধু ডেলিভারির একটা জন্য ভিডিও করলাম। এই ভিডিওটা সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।